চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। আজকের ভিডিওটি হলো বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 এপ্রিল 2025, 30 চৈত্র 1431। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ে কত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন পদে কতজন লোক নেবে এবং আবেদন কিভাবে করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা পদ্ধতি কোন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যদি ভালো না লাগে অবশ্যই আপনারা ডিসলাইক করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেবেন। আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যে কোনো পরীক্ষার ফলাফল, যে কোনো পরীক্ষার সময়সূচি, নতুন নতুন চাকরির আপডেট এবং গুরুত্বপূর্ণ ভিডিও জানতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল পরিবহন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, প্রশাসন ১, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত ৪ ক্যাটাগরির ১৩টি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট থেকে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। অনলাইন আবেদনপত্র ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ৪টি পদে মোট ১৩ জন লোক নিয়োগ পাবে। প্রথম পদ হলো ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, পদসংখ্যা ২টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাটলিপির গতি প্রতি মিনিটে ইংরেজি ৭০ শব্দ, বাংলায় ৪৫ শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৩০ শব্দ, বাংলায় ২৫ শব্দের গতি সহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে।
কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 13, 11,000 থেকে 26,590, অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 2টি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক
অর্থাৎ হিসাব কোষ, গ্রেড 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদসংখ্যা 1টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সর্বশেষ একটি পদ হল অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 থেকে 20,010 টাকা।
বয়স 18 থেকে 32 বছর, পদসংখ্যা 8টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনপত্র পূরণ এবং জমাদানের শর্তাবলী। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে। 1/4/2025-এ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। আবেদনটি শুরু হবে 15/4/2025 সকাল 10 ঘটিকা এবং আবেদনটি শেষ হবে 14/5/2025 বিকাল 5 ঘটিকায়। আবেদনকারী ইউজার আইডি প্রাপ্ত হলে অনধিক 72 ঘন্টার ভিতর টাকা পেমেন্ট করতে হবে, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। এবং উক্ত পদের 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা অফারের যোগ্য এবং 4 নং পদের জন্য 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা অফারের যোগ্য। সকল গ্রেডের ক্ষেত্রে অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র নিগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী আবেদন ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা পরিশোধ করতে হবে। অনধিক 72 ঘন্টার ভিতর জমা দিবেন, অন্যথায় আবেদনটি গৃহীত হবে না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিটি সকল পদের পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং যারা আবেদন করবেন অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন এবং কম সংখ্যক পদ হয় উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষাটি ঢাকার বিভিন্ন স্কুল কলেজে অনুষ্ঠিত হবে। শুধুমাত্র অফিস সহায়ক পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং বাকি পদগুলো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular বা গুরুত্বপূর্ণ কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন এবং যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে।